রমেশ সিপ্পির পরিচালনায় 1975 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় শোলে। জয় ভীরুর বন্ধুত্ব, বাসন্তীর প্রাণোচ্ছলতা, গব্বরের ভয়াবহতা সব মিলে শোলে ছবিটি হিন্দি ফিল্ম জগতে একটি ছাপ ছেড়ে যায়। তবে এই ছবি নিয়ে সমালোচনারও অন্ত নেই। বলিপাড়া সূত্রে খবর, শোলে ছবিতে মুখ্য চরিত্রে নয় বরং পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল অমিতাভ বচ্চনকে। ছবির দৃশ্যগুলো দেখলেই নাকি তার প্রমাণ পাওয়া যায়। শোলে ছবিতে অমিতাভের পাশাপাশি অভিনয় করতে দেখা যায় ধর্মেন্দ্র, হেমা মালিনী, জয়া বচ্চন, সঞ্জীব কুমার এবং আমজাদ খানকে। বলিপাড়ার অন্দরমহল সূত্রে জানা যায়, এই ছবিতে ধর্মেন্দ্র এবং হেমার প্রেম কাহিনীর ওপরেই জোর দেওয়া হয়েছিল। অমিতাভ এবং জয়ার প্রেমের রসায়ন গড়ে উঠলেও শোলে ছবিতে বেশি প্রাধান্য পেয়েছে ধর্মেন্দ্র এবং হেমার সম্পর্ক। এমনকি ছবিতে অমিতাভকে একা খুব কম দৃশ্যে অভিনয় করতে দেখা গিয়েছে। শোলে ছবিতে অধিকাংশ দৃশ্যে অন্যান্য তারকার সঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছে অমিতাভকে। শোনা যায় হেমার চেয়ে কম পারিশ্রমিক পেয়েছিলেন অমিতাভ। বলিপাড়া সূত্রে খবর, অমিতাভের চেয়ে শোলে ছবিতে অভিনয় করে বেশি পারিশ্রমিক পেয়েছিলেন ধর্মেন্দ্র। বলিপাড়া সূত্রে খবর, শোলে ছবিতে অভিনয় করে 1.5 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন ধর্মেন্দ্র। অমিতাভ লক্ষের ঘরে আয় করলেও ধর্মেন্দ্রের চেয়ে তার পারিশ্রমিকের ব্যবধান ছিল চোখে পড়ার মতো। বলিপাড়ার অন্দরমহল সূত্রে জানা যায়, শোলে ছবিতে অভিনয় করে 1 লক্ষ টাকা আয় করেন বিগ বি। শোলে ছবিতে অভিনয় করে অমিতাভের চেয়ে মাত্র 25,000 টাকা কম পান হেমা। বলিপাড়া সূত্রে খবর, হেমা এই ছবি থেকে আয় করেছিলেন 75,000 টাকা। গব্বর সিং এর চরিত্রে অভিনয় করে 50,000 টাকা পারিশ্রমিক পান আমজাদ খান। ঠাকুর বলদেব সিং এর চরিত্রে অভিনয় করে প্রশংসা অর্জন করেন বলি অভিনেতা সঞ্জীব কুমার। অমিতাভের চেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছিলেন তিনিও। শোলে ছবিতে অভিনয় করে 1,25,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন সঞ্জীব। শোলে ছবিতে অভিনয় করেছিলেন জয়া বচ্চনও। সূত্রের খবর, এই চরিত্রে অভিনয় করে 35,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন অভিনেত্রী। Hi news network.